দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স বছর গেলো বিয়ে সাথে হচ্ছে না এরকম হয় কি হয় না এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না সবাই বলেন ইনশাল্লাহ বলবেন হুজুর কেন দেখেন আনা সিমনে মালিক তালান তালানহ থেকে বর্ণিত আল্লাহন সাল্ল ভালাইসলামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ সাল্লাহ ভালাই এর দরবারে এসে মজরিস এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনই কথাবার্তা শুনতেন আর এক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও গণবীজি আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করত সে একদিন নবীজির দরবারে সে অভিযোগ করল। সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল জবাব দিলেন শোনো হতে পারে আল্লাহ রব্বুল আলমিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ তোমাকে সুবাহ দিচ্ছেন বলুন কেন এই কথাটা বলতেছি ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড়ো মানুষের ও ডাল দিলেও ভাত খেয়ে ফেলায় আলু ভত্তা দিলেও ভাত খেয়ে ফেলায় আর ছোট বাচ্চা যেগুলো এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড়ো মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে ছোট মানুষের পেছনে দুধের ডিব্বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিব্বা খায় তাহলে তো দুইটা বড়ো মানুষের খানা একাই খাইছে প্যাট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটার বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন না কেন বাইশ তেইশ বছর এটা সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তা দিয়ে কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার সেটা কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলো জুতা পিটা করবেন কথা কন না কেন প্রফেশনাল বেকার বোঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় খিচুড়ি আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রইছে অফিসে যায় না ওর চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে কয়ে ভাইতে ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোন কারণে চাকরি বাকরিতে এ মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইব এই চিন্তার নাই বাইশ হাজার পাইছে না এবার পাঁচ দিন ঘুমাইবো আছে না কিছু খাসলত খারাপ খাসলত খারাপ কাজকাম করে না এ সমস্ত বেকারের কফার উঠেছি না যে সমস্ত বেকারগুলো আসলেই বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহ ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তালা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ আপনার একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহী হুজুর মারা গেছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজ কাম করতে পারে না মোটেও টাকা পয়সা নেই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন পিএন পিওন পোস্টে আর কি উনি বলতেছে পিওন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো আল্লাহ তালা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি ভ্যানওয়ালা খাওয়া কষ্ট হইতো না ভাই চলতে বড় ভাইকে কোনো হেল্প করতে পারতো পারতো না তার মানে কি বড়ো ভাইয়ের তো লেখা ছিল যে প্যারালাইজড হবে আল্লাহ সুবান তাহলে আগে থেকে কি করে দিয়েছেন ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবান আল্লাহ